আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ব্যাক টু ব্যাক লাইভ। আজকে আমরা আমাদের মাঝে আমাদের প্রিয় উদ্ভাসিত মুখগুলোকে পেয়েছি, যারা সম্প্রতি ভার্সিটি খ ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট মানবিক বা বিজ্ঞান বিভাগ থেকে অত্যন্ত সফলতার সাথে পজিশন অর্জন করেছে। তো তাদেরই আমরা অভিজ্ঞতাগুলো শুনবো। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের চার প্রিয় উদ্ভাসিত মুখ। jara আছে এখানে, আছে rafi, আছে riaz এবং আছে tanha. প্রত্যেকেরই রেজাল্ট অ্যামেজিং। আমরা তাদের মুখ থেকে সরাসরি তাদের এক্সপিরিয়েন্স গুলো শুনবো। তো প্রথমেই খুব সংক্ষেপে আমি আসলে জানতে চাই riaz তোমার কাছ থেকে। riaz বিজ্ঞান বিভাগ থেকে এবার DU খ ইউনিটে 47তম হয়েছে, তোমার অনুভূতিটা কেমন এবং আসলে তোমার এই পথ চলাটা কেমন ছিল, খুব সংক্ষেপে যদি বলতা তোমার অ্যাডমিশন জার্নিটা এবং এখনকার তোমার অনুভূতিটা কেমন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আমি তো মেইনলি এই ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, মানে সায়েন্সের জন্য। বিটাকে রাখছি ব্যাকআপ হিসেবে। এখন মানে টাইমও দিছিলাম দিছিলাম বলতে আমি উদ্ভাসের ইয়াতে ছিলাম, উদ্ভাসের ফাইনাল মডেল টেস্ট পেয়েছিলাম। দেন Coaching ও কোথাও করি নাই, যা করছি এখানে আর কি। তো আমি বাংলা ইংলিশ হচ্ছে যে এক্সট্রা করে পড়ছিলাম, জিকেও, জিকে হচ্ছে জুবাইর জিকে বইটা পড়ছিলাম। তো ওইখানে একটু টাইম দিছি আর কি, ধরেন ডেইলি 1 আওয়ারের মতো টাইম দিতাম। তো এভাবেই আমার নিজের কাছে আসলে আনএক্সপেক্টেড ছিল রেজাল্টটা, কারণ আমি অতটা ভালো করে প্রিপারেশন নিই নাই। তো এর
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন তোমার যে সাফল্য, এই সাফল্যের পরে তোমার অনুভূতি কেমন আসলে?
অনুভূতি তো অবশ্যই ভালো হবে, because unexpected কিছু একটা পেলে তো ধরেন মানে এখন ফ্যামিলি তো সবাই খুশি, সাপোর্টও দিছে অনেক। কারণ বাংলাদেশে তো ধরেন যারা সায়েন্স স্টুডেন্ট ওদেরকে সাধারণত গ্রুপ চেঞ্জ করার জন্য সাপোর্ট দেয় না। তো ওই দিক দিয়ে আমার ফ্যামিলির কাছ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, নিজেও এফোর্ট দিছি, লাকও ছিল।
গ্রেট,
তো ওই দিক সবগুলা মিলাই আর কি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার আমরা একটু চলে যাব হচ্ছে আমাদের rafi. rafi হচ্ছে সায়েন্স থেকে আমাদের বি ইউনিটে ষষ্ঠ হয়েছে। rafi, তোমার কাছে একই প্রশ্ন যে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল অ্যাডমিশনের এবং এখনকার তোমার অনুভূতিটা আসলে কেমন?
হ্যাঁ ভাইয়া, এক্সপিরিয়েন্স তো আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমি শুরু থেকে উদ্ভাসের সাথে ছিলাম এবং উদ্ভাসের ভাইয়ারা যেরকম গাইডলাইন্স দিছে সেই অনুযায়ী আমি মানে সবসময় ফলো করার চেষ্টা করছিলাম। যার কারণে আমি উদ্ভাসে হচ্ছে শুরু থেকে বেশি বেশি করে এক্সাম গুলো দিছিলাম। উদ্ভাসের যে লাইভ এক্সাম, তারপর ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, এই এক্সাম গুলো আমার কাছে অনেক ইফেক্টিভ মনে হয়েছে আর কি। মানে নিজের যে জায়গাগুলো ঘাটতি আছে বা যে জায়গাগুলো একটু ভালো করি, এগুলো সম্পর্কে আর কি ভালো ধারণা হয়েছে। তো এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ ভালো ছিল অনেক।
চমৎকার চমৎকার। এখনকার অনুভূতি কেমন? তুমি চান্স পেয়েছো, ষষ্ঠ হয়েছো, মানে এর থেকে আসলে ভালো রেজাল্ট আসলে হয় না, এক্সপেক্ট করা যায় না। এত ভালো রেজাল্ট করছো, এখন কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার চলে যাব হচ্ছে tanha, মানবিক থেকে খ ইউনিটে 24তম। tanha, আগে বলো কেমন লাগতেছে, 24তম হয়েছে মানবিক থেকে?
আসসালামু আলাইকুম ভাইয়া। আসলে ভালোই লাগতেছে যে আমার ফার্স্ট টাইম ছিল ল, ল যে পেয়েছি এটার জন্যই আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আমি এটাই বড় ব্যাপার, আমি সিরিয়ালটার জন্য অতটাই করতেছি না, ল আসছে সেটাই আমার জন্য আলহামদুলিল্লাহ।
আর তোমার যে সিরিয়াল এসেছে আসলে এরপরে তো কমপ্লেইন করার কিছু নাই, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে দেশের সেরা বিশ্ববিদ্যালয়ের 24তম, মানে স্বপ্নের মতন একটা পজিশন সত্যি কথা বলতে। মানে জানি না আসলে এক্স্যাক্টলি তোমাদের কাছে কেমন মনে হচ্ছে, কিন্তু এই পজিশন পেলে কিন্তু আসলে মানে প্রথমে বিশ্বাস হবে না যে আসলে এটা হয়েছে কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
জি ভাই, রেজাল্ট করে দিছে এই জন্য একদমই আনএক্সপেক্টেড ছিল, মানে হুট করে স্যার ফোন দিয়ে বলে যে তোমার তো রেজাল্ট দিছে, 24তম হয়েছো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আগে থেকে জানতাম না রেজাল্ট দিবে, খুবই আনএক্সপেক্টেড ছিল।
একদম একদম ঠিক আছে। এবার আমরা তাহলে জারার কাছে চলে যাই। jara, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, প্লিজ।
আচ্ছা, tanha র এক্সপেরিয়েন্সটা শোনা হলো না, যে অ্যাডমিশন এক্সপেরিয়েন্সটা কেমন ছিল tanha? jara, আসছি তোমার কাছে।
আমি প্রথম থেকেই উদ্ভাসের খ ইউনিটে ছিলাম। মানে আমি উদ্ভাসের সাথে আছি, জেএসসির পর থেকে SSC, HSC প্রত্যেকটা কোর্সে ছিলাম, যার কারণে যখন খ ইউনিট প্রথম বের হলো ভাইরা ফোন দিয়ে বললো, HSC এর আগেই ভর্তি হয়ে গেছিলাম। এর কারণে ভাইয়াদের কাছ থেকে গাইডলাইনও ভালো পেয়েছি, মানে প্রত্যেকটা ধাপে ধাপে একদম শুরু থেকেই অনলাইন অফলাইন কোর্স মিলায় প্রত্যেকটা ইয়েতেই প্রচন্ড হেল্পফুল ছিল ব্রাঞ্চের ভাইয়ারা। তারপর ক্লাসগুলো অফলাইন ক্লাস, অনলাইন ক্লাস, আপনাদের কাছ থেকে ক্লাস করছি, হিমেল ভাইয়া, সব মিলায় খুবই পারফেক্ট ছিল। একদম বলবো না যে টেনশন হয়নি, কিন্তু যখন টেনশন হয়েছে সিফাত ভাইয়া বলছে যে তোমরা তো অনেক ভালো পারতেছো, তখন একটা আশা থাকতো যে হয়তো হবে। আবার মানে খারাপও লাগতো, মনে হয় হবে না, একটা ডিপ্রেশন কাজ করতো, কিন্তু আপনাদের মোটিভেটিভ কথাতে একটু কাজ দিত, মনে হয় হয়ে যাবে।
এবং আলহামদুলিল্লাহ হয়ে গেছে, তাই না?
মোটামুটি ভালো। জি।
হ্যাঁ, সেটাই এক্স্যাক্টলি।
এবার jara তোমার কাছে চলে যাচ্ছি, মানবিক থেকে 18তম, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশনস। কেমন লাগছে অনুভূতিটা বলো এবং তোমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করো।
Thank you. অনেক ভালো লাগতেছে। হুট করে মানে সেদিন ইফতারের পরে বসে আছি, উদ্ভাসের ভাইয়া কল দিয়ে বলতিছে যে এরকম 18তম হইছো। মানে হুট করে শুনে একটু অবাকই হইছি। তারপরে হচ্ছে আমি শুরু থেকে উদ্ভাসের সাথে যুক্ত ছিলাম অ্যাডমিশনের শুরু থেকে। উদ্ভাসের যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এক্সামটা। আর হচ্ছে অনলাইনে ক্লাস করতাম, আর ডেইলি এক্সাম, তারপর মান্থলি, এগুলো সবই দিছি। আর গাইডলাইনটা অনেক ভালো ছিল।
চমৎকার, চমৎকার। দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে আবার একটু বলে দিই, আমাদের এখানে চারজন শিক্ষার্থী আমাদের সাথে আছে। যারা গাইবান্ধা ব্রাঞ্চ থেকে আমাদের উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের সাথে ভার্সিটি খ অ্যাডমিশন ফুল কোর্স যেটা, সেখানে সে ভর্তি ছিল। Same goes for Tanha, Tanha আমাদের সাথে ফুল প্রোগ্রামে ভর্তি ছিল, rafi আমাদের সাথে ফুল কোর্সে ভর্তি ছিল, এবং আমাদের যে riaz, riaz আমাদের এক্সাম ব্যাচে ভর্তি ছিল, মডেল টেস্ট ব্যাচ যেটা। তো সে উদ্ভাসে অন্য প্রোগ্রামে আগে থেকে যুক্ত ছিল, কিন্তু ইউনিটের প্রোগ্রামে, কিন্তু লাস্টে যখন ব্যাকআপ হিসেবে সে বি ইউনিটে পরীক্ষা দিতে চেয়েছে, তখন সে আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হয়েছে, আমাদের পরীক্ষাগুলো দিয়েছে এবং আমাদের ম্যাটেরিয়ালস সে কালেক্ট করেছে।
এই ইউনিট প্রোগ্রাম।
তার মানে উদ্ভাসের একদম বলা যেতে পারে রেগুলার স্টুডেন্ট আমরা চারজনকে একসাথে পেয়েছি।
একদম একদম।
তো যেহেতু চারজন স্টুডেন্ট একসাথে এখানে আছে, তো তোমরা দেশের এখন রোল মডেল বা দেশের জন্য আইকন, যারা সামনের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, তোমাদের কাছে স্ট্রেট ফরওয়ার্ড একটা জিনিস জানতে চাচ্ছি, তোমাদের যে সাফল্য, এই সাফল্যটা আসলে কি, মানে তোমরা যে আজকে উদ্ভাস থেকে তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা উদ্ভাসের কৃতি শিক্ষার্থী, এই কৃতিত্ব তোমাদের, তোমাদেরকে জাস্ট পথ প্রদর্শক হিসেবে উদ্ভাস কিছুটা হয়তো ভূমিকা রেখেছে, উদ্ভাসের ভূমিকাটা কি এখানে কাকতালীয়, জাস্ট র্যান্ডমলি যে মানে আমরা মানে উইদাউট এনি হার্ড ওয়ার্ক তোমাদের কৃতিত্ব নিয়ে নিচ্ছে এরকম, নাকি তোমাদের মনে হয় যে না, উদ্ভাস যেভাবে আসলে প্ল্যান করে ক্লাস নিয়েছে বা যেভাবে ম্যাটেরিয়াল সাজিয়েছে, যেভাবে এক্সাম নিয়েছে, আসলে কনফিডেন্ট ছিলাম আমরা যে না, উদ্ভাসে আস্থা রাখছি, ভালো কিছু হবে? তোমাদের কাছে জানতে চাই একে একে করে, উল্টা দিক থেকে শুরু করবো, জারার কাছ থেকে শুরু করছি, যে আস্থা ছিল কতটুকু আসলে উদ্ভাসের প্রতি?
আস্থা হ্যাঁ ভালোই ছিল, ওই কারণেই তো ভর্তি হয়েছিলাম। আর উদ্ভাসের ম্যাটেরিয়ালস গুলো আসলে অনেক ভালো। আর ওই যে অনলাইনে কিউএনএ সার্ভিস, ওইটা খুবই হেল্পফুল ছিল। যখন কোয়েশ্চেন করতাম সাথে সাথে রিপ্লাই দিত বা একটু পরে রিপ্লাই দিত। সবসময় তো আর টিচার সাথে থাকে না, ওই সার্ভিসটা ভালো লাগছে। আর এক্সামটা অবশ্যই অনেক ভালো উদ্ভাসের। নিজেকে মানে জাজ করা যায় আসলে আমার পজিশনটা কোথায় আছে, মানে পুরা বাংলাদেশ মিলে। সাধারণত এটা হয় না অন্যান্য Coaching এর ক্ষেত্রে। এটা উদ্ভাসের অনেক ভালো লাগছে, এ কারণে আস্থা ছিল।
চমৎকার। এবার একটু জানতে চাই tanha র কাছে।
হুম।
tanha, তোমার ক্ষেত্রে বিষয়টা আসলে কিভাবে কাজ করেছে?
হ্যাঁ, প্রথম দিকে যেহেতু ছিলাম, আস্থা অবশ্যই ছিল। তারা যেভাবে সাপোর্ট করছে সব মিলায় বেশ ভালো একটা কনফিডেন্স ছিল, যেহেতু ভাইয়ারা বলতেছে, আবার এক্সাম গুলা যেভাবে দিচ্ছি সব মিলাই দেশের একটা সিরিয়াল প্রত্যেকটা পারফরমেন্স আমি হাতে পেয়ে যাচ্ছি, দেখতেছি আমার পারফরমেন্স কেমন, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, সব একদম বাংলাদেশের সব জায়গায় মিলে। এজন্য একটা ভালোই ইয়ে করতে পারছিলাম যে মনে হয় ভালো কিছু হবে, যেহেতু উদ্ভাসে প্রায় সকলেই পড়ে, মানে যত ভালো ভালো স্টুডেন্টরা বলতে কি উদ্ভাসেই তো পড়ে, এই কারণে একটা ভালো প্রিপারেশন ছিল। আর আমার প্রিপারেশনের পেছনে তো অবশ্যই উদ্ভাসের প্রত্যেকটা ভাইয়েরই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
চমৎকার tanha, অসংখ্য ধন্যবাদ। rafi, তোমার কাছে জানতে চাই।
হ্যাঁ ভাই, আমার শুরু থেকে উদ্ভাসের উপর আস্থা ছিল। আমি হচ্ছে ক্লাস 8 থেকে উদ্ভাসের সাথে আছি। তো আমি ক্লাস 8 থেকে যেহেতু আসি, আমার উদ্ভাসের মানে কোনো সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন নেই, মানে আমি সন্তুষ্ট, যথেষ্ট সন্তুষ্ট। এই জন্য আমি আবার খ ইউনিটের Coaching এ উদ্ভাসে ভর্তি হয়েছি, কারণ উদ্ভাসের উপর আমার পুরো ভরসা আছে যে উদ্ভাস থেকে ভাইয়ারা যেরকম গাইডলাইন্স দিবে সেই গাইডলাইন্স গুলো ফলো করলে ইনশাল্লাহ ভালো কিছু করা যায়। আর উদ্ভাসের যে বইগুলা, ওগুলা মানে অসাধারণ বই আর কি। মানে আমি ওগুলো বইয়ের বাইরে কোনো বই পড়ি নি আর কি। মানে উদ্ভাসের।
বাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার।
আলহামদুলিল্লাহ, বাহ, মাশাআল্লাহ।
দর্শক মন্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট ভর্তি পরীক্ষায় ষষ্ঠ হয়েছে rafi. rafi বলছে যে মানে আমাদের যে বই, এই বইয়ের বাইরে অন্য কিছু পড়েনি, আমাদের বই পড়ে তার এই সাফল্য, পুরো কৃতিত্ব তার, শুধুমাত্র আনন্দটা কেন জানি ভাগাভাগি করে নিচ্ছি।
হ্যাঁ,
কৃতিত্ব তোমার, কিন্তু আনন্দ ভাগাভাগি করতে তো কোনো সমস্যা নেই, কেন জানি আমার খুব প্রাউড ফিল হচ্ছে।
আনন্দ দিতে তো সমস্যা নাই, রাইট, এক্স্যাক্টলি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
লাস্টে খুব অল্প করে জানতে চাচ্ছি riaz এর কাছে। riaz যদিও আমাদের উদ্ভাস উন্মেষ পরিবারের স্টুডেন্ট, বাট সরাসরি আমাদের ফুল কোর্সে ছিল না, লাস্টে আমাদের মডেল টেস্টে ভর্তি হয়েছে, বাট তারপরও মডেল টেস্ট গুলো দিয়ে তোমার কি একটু প্র্যাকটিস হয়েছে কিনা, বা তোমার মনে হয়েছে কিনা উদ্ভাসের এক্সাম দিয়ে আমার আসলে একটা ভালো প্রস্তুতি হয়েছে, কি মনে হয়? খুব সংক্ষেপে riaz.
জি ভাইয়া, প্রস্তুতি তো অবশ্যই হয়েছে। উদ্ভাসের যে জিনিসটা আমার ভালো লাগছে সবচেয়ে বেশি, এটা হচ্ছে ওরা অতিরিক্ত ইজি কোয়েশ্চেন করে স্টুডেন্টদের, মানে ওভার কনফিডেন্ট করে দেয় না। ধরেন একটু মানে
ও অতিরিক্ত ইজি কোশ্চেন করে ওভার কনফিডেন্ট করে দেয় না।
জি, একটু মানে হার্ড করে।
ওকে।
তো এটা করলে হচ্ছে ধরেন আমি বুঝতে বুঝতে পারতাম যে আমার আরো পড়তে হবে লাস্ট কয়েকদিন আর কি। তো এটা অনেক কাজে দিচ্ছে আমার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তোমাদের সবার কাছে একদম শেষ প্রশ্ন, যে যেহেতু তোমরা তো তোমাদের প্রস্তুতি শেষ করে এবং সফলতা নিয়ে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই তোমাদের বিশ্ববিদ্যালয় জীবন শুরু করবে, তো তোমাদের ছোট ভাই আপুরা যারা সামনের বছর পরীক্ষা দিবে তাদের প্রতি তোমাদের তরফ থেকে যে কোনো ধরনের সাজেশন এবং উদ্ভাসকে আসলে তুমি রিকমেন্ড করবে কিনা, যে না তোমাদের ক্ষেত্রে যেভাবে যতটুকুই সাপোর্ট ছিল আমাদের তরফ থেকে সেই একই জিনিসটার ধারাবাহিকতায় জুনিয়রদের জন্য, অর্থাৎ তোমাদের পরবর্তী বছরে যারা পরীক্ষার্থী আছে তাদের ব্যাপারে তোমাদের যে কোনো ধরনের পরামর্শ riaz কে দিয়ে শুরু করবো। riaz, একেবারেই ছোট করে একটু যদি এই বিষয়ে কিছু বলতাম।
জি, আমি জুনিয়রদেরকে অবশ্যই রেকমেন্ড করবো উদ্ভাস, এন্ড ওদেরকে বলবো যে পড়ার কনসিস্টেন্সি মেনটেন করে রাখতে। বেশি পড়ো কম পড়ো এটা ম্যাটার না, কথা হচ্ছে যে একটা কনসিস্টেন্সির মধ্যে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে।
ইনশাআল্লাহ, অবশ্যই। Thank you so much. Rafi, তুমি তাহলে ছোট্ট করে বলে ফেলো ছোট ভাইয়া আপুদের জন্য তোমার কি পরামর্শ?
হ্যাঁ ভাইয়া, ছোট ভাইয়া আপুদের অবশ্যই আমি মানে উদ্ভাসই সাজেস্ট করবো, কারণ উদ্ভাস হচ্ছে বেশি বেশি করে এক্সাম নেয়, এক্সাম নেওয়াটা আমার অনেক ভালো লাগে। তো আমি ওদেরকে সাজেস্ট করবো যে উদ্ভাসে এক্সাম গুলো যাতে সবাই রেগুলার দেয়, একটু মিস না করে। তো এটাই আর কি।
ওকে, চমৎকার, ঠিক আছে, thank you. tanha, তোমার কি পরামর্শ থাকবে সবার জন্য?
হ্যাঁ, আমি বলবো যেহেতু ওরা যদি উদ্ভাসে ভর্তি হওয়ার পরিকল্পনা করে তাহলে অফলাইন ক্লাসের সাথে অনলাইন ক্লাসটাও যেন মেনটেন করে, কারণ আমাদের ভেতরে অনেকের টেন্ডেন্সি ছিল যে অফলাইন ক্লাসে হচ্ছে অনলাইন ক্লাসে না করলে হয়, কিন্তু অফলাইন ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। ওইটাও যদি ওরা কন্টিনিউ করে তাহলে ভালো ভালো হবে। আর লাইভ এক্সাম গুলো দিবে।
অর্থাৎ অনলাইন এবং অফলাইনের সমন্বয়ে, আসলে অফলাইন অনলাইন দুইটার সমন্বয় করে যদি কেউ প্রস্তুতিটা নেয় তাহলে সফলতার সম্ভাবনা বেড়ে যাবে অবশ্যই।
হ্যাঁ, তাহলে বেশি ভালো হবে তার জন্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবশেষে জারার কাছে একটু শুনবো। jara?
হ্যাঁ, আমি হচ্ছে অবশ্যই উদ্ভাসকে সাজেস্ট করব, কারণ এখানকার এক্সাম টিচার কোয়ালিটি অনেক ভালো। আর হচ্ছে পরামর্শ হচ্ছে পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রম ছাড়া কখনোই এইরকম মানে চান্স পাওয়া বা পজিশন করা এটা সম্ভব হবে না।
অবশ্যই অবশ্যই।
আর হচ্ছে হ্যাঁ, টাইম ওয়েস্ট করা যাবে না। টাইম ওয়েস্ট করে এই টাইমে অনেকে টাইম ওয়েস্ট করে একটু পজিশনটা খারাপ হয় বা চান্স হয় না। পড়তে হবে, এটা হচ্ছে মেইন কথা। আর উদ্ভাসের সাথে যুক্ত হয়ে ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
Thank you so much. ইনশাআল্লাহ, অবশ্যই। Thank you so much jara.
hmm.
তাহলে আমরা তোমাদের সবার কাছ থেকে তোমাদের এক্সপিরিয়েন্স শুনলাম এবং জুনিয়রদের পরামর্শ শুনলাম। আলহামদুলিল্লাহ। এই যে সময়টা, শেষ সময়, তোমরা এখন স্বাভাবিকভাবে মনের মধ্যে হয়তো অনেক কিছুই ঘুরছে, তো এই সময়টা তোমরা এনজয় করো নিজেদের মতন করে, নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করো। কিছুদিন পরে তো আবার নতুন করে জীবন যুদ্ধ শুরু হয়ে যাবে ইউনিভার্সিটি লাইফে যে, তো তার আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের সাথে টাচে থেকো। ইনশাল্লাহ তোমাদের সাথে খুব শীঘ্রই আবারও কখনো না কখনো দেখা হবে। আর সবার ভবিষ্যৎ যেন আরো অনেক সাফল্যমণ্ডিত হয় সেই আশা রেখে আমরা আজকের মতন তাহলে শেষ করছি।
সর্বশেষ আমার একটাই পরামর্শ থাকবে তোমাদের উদ্দেশ্যে যে তোমাদের জীবনের কেবল শুরু। এতদিন পর্যন্ত তোমাদের জীবন ছিল না, জীবন গড়ার ধাপ ছিল।
একদম।
এখন জীবনটা নিজেদের হাতে। অ্যান্ড সেদিন থেকে শুরু হয়েছে যেদিন তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো। বাকিটা জীবন নৈতিকতা মেনটেন করবা। তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাপ্ত শীর্ষ স্টুডেন্ট, তোমাদের হাত ধরেই দেশ এগিয়ে যাবে। অনেক স্টুডেন্ট এই সময় নৈতিকতার মানে অবক্ষয় হয়ে যায়, তারা পথভ্রষ্ট হয়ে যায়, ঠিক ভুল এই রাস্তাটা চিনতে পারে না। আমাদের কৃতি উদ্ভাসিয়ান শিক্ষার্থীরা সবসময় এই বিষয়টা মাথায় রেখে সামনের দিনগুলোতে এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা। উদ্ভাসের সাথে পথ চলা তোমাদের মাত্র শুরু, সারাটা জীবন উদ্ভাস তোমাদের সাথে থাকবে সেই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।